হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ghagra Media-র আরো একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মাহবুব সুমন। গত এপিসোডে আমি আপনাদেরকে রাঙ্গামাটি জেলার কাপ্তাই উপজেলার কাপ্তাই লেকের আশেপাশের কিছু দৃশ্য দেখিয়েছিলাম। সেই সাথে দেখিয়েছিলাম এখানে আদিবাসীদের তৈরি একটি বাজার, যেখানে আদিবাসী মেয়েরা বেচাকেনা করে থাকে। আর আজ আমি আপনাদেরকে রাঙ্গামাটি সিরিজের তৃতীয় এপিসোড উপহার দিতে চাচ্ছি। তো আদিবাসী বাজার থেকে আমরা এখন এই রাস্তা দিয়ে আমাদের নির্ধারিত যে ট্রলার বাঁধা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্রলারে আরোহণ করব। একে একে আমাদের সকল ট্যুরমেট এই ট্রলারের উপর আরোহণ করেছে। তো আমিও এখন আস্তে আস্তে এই দুর্গম রাস্তা দিয়ে একটু নিচের দিকে নেমে ট্রলারে আরোহণ করতে চেষ্টা করব। এখন আমাদের ট্রলারটি এই কাপ্তাই লেকের বুক চিরে সোজা চলে যাবে শুভলং ঝর্ণার উদ্দেশ্যে। তবে শুভলং ঝর্ণায় যাওয়ার পূর্ব মুহূর্তে বা যাওয়ার পথে আমি আপনাদেরকে কিছু দৃশ্য দেখাতে চেষ্টা করব। আপনারা এখন যে অংশটি দেখতে পাচ্ছেন এটি আমি গত এপিসোডে দেখিয়েছি, যেখানে দেখানো হয়েছিল যে বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি উপাসনালয়, একটি টিন শেড ঘর এবং সেই সাথে একটি স্বর্ণ মন্দির বা সোনালী কালারের মূর্তি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই সোনালী রঙের যে মূর্তি। আর এদিক দিয়ে আমরা যখন কাপ্তাই লেকের বুক চিরে ট্রলার নিয়ে যাচ্ছিলাম, অসংখ্য ট্রলার দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিল। আসলে ভরা মৌসুমে ভরা বর্ষায় এই কাপ্তাই লেকে নৌকা ভ্রমণ করার অনুভূতিটাই অন্যরকম। আপনারাও চেষ্টা করবেন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন নিয়ে এই কাপ্তাই লেকে নৌকা ভ্রমণে আসার জন্য। আর ভ্রমণে আসার জন্য আমাদের যে nature adventure travels and tours group রয়েছে, এটিতে আপনারা জয়েন করতে পারেন, অথবা আমার সাথে আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমি বিস্তারিত দিয়ে দিব। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বিশাল আকৃতির পাহাড়, কিন্তু এই পাহাড়টি সম্পূর্ণ পাথরের তৈরি। আমি খুব নিখুঁতভাবে ভিডিও করতে চেষ্টা করেছিলাম। দেখতে পাচ্ছেন যে দেখে মনে হচ্ছে যে এটি বিশাল আকৃতির একটি পাথর, সত্যিই একটি পাথর। কিন্তু এখানে আশ্চর্যের বিষয় হচ্ছে যে এই পাথরের মাঝে অসংখ্য গাছগাছালি রয়েছে। এটি আসলে আল্লাহ পাকের কুদরত ছাড়া আর কিছুই নয়। আমি আশ্চর্য হয়ে গেছি এখানে এই পাহাড়টি দেখে। আমি যতবার এই রাঙ্গামাটি ট্যুরে এখানে আসি তখন আমি এই এলাকার যে পাহাড়ি পাথরি এলাকা রয়েছে, এই পাথরের মাঝে গাছগুলি কিভাবে জীবিত থাকে এবং কিভাবে তারা খাদ্য শোষণ করে, এটি আমার কাছে খুব আশ্চর্য বিষয় লাগে। আরেকটি বিষয় বলে রাখি, কাপ্তাই লেকের চারদিকে কিন্তু অসংখ্য পাহাড় রয়েছে। আপনি যেদিকে তাকাবেন শুধু বিশাল পাহাড় আর পাহাড়। তো দূরে যে অংশটি দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি নৌকা বাঁধা রয়েছে, এটি হচ্ছে শুভলং ঝর্ণা। আমরা এখন আস্তে আস্তে এই শুভলং ঝর্ণার দিকে অগ্রসর হচ্ছি। তো শুভলং ঝর্ণার যাওয়ার পথে কিন্তু এদিক দিয়ে অসংখ্য নৌকা এখন চলে আসবে এই শুভলং ঝর্ণায় দর্শনার্থীরা গোসল করার জন্য। অর্থাৎ পর্যটকগণ যারা কাপ্তাই লেকে ভ্রমণে আসেন তারা সাধারণত এই শুভলং ঝর্ণায় একটু হলেও গোসল করে যায়। তো আমি আস্তে আস্তে এখন শুভলং ঝর্ণার কাছাকাছি চলে যাচ্ছি।
তবে আরো একটি কথা বলে রাখা ভালো, শুভলং কিন্তু দুটি ঝর্ণা রয়েছে, একটিকে বড় ঝর্ণা বলা হয়, আরেকটিকে ছোট ঝর্ণা বলা হয়ে থাকে। তো আপনারা আসলে অবশ্যই যে কোনো একটি ঝর্ণায় আসতে পারবেন, কারণ পর্যাপ্ত সময় থাকে না সারাদিন ঘোরার জন্য। যে চার পাঁচটি স্পট রয়েছে, একটি ঝর্ণার মাঝে দুই তিন ঘন্টা সময় লেগে যায় অনেক সময়, কারণ এখানে সবাই ঝর্ণার পানিতে গা ভাসিয়ে গোসল করার জন্য কোনো সময়ের দিকে তাকায় না, যার জন্য গোসল করতে করতে অনেক সময় এক দেড় ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা পর্যন্ত লেগে যায়। আর এখানে অজস্র পর্যটক আসে, আমি আপনাদেরকে একটু পরে দেখালে বুঝতে পারবেন যে এত কত এখানে কত পরিমাণ যে পর্যটকগণ এসে গোসল করে এবং আনন্দ ফুর্তি করে, এটি কল্পনাও করতে পারবেন না যারা না এসেছেন তারা। তো এখন দেখতে পাচ্ছেন যে এখানে পূর্বে আরেকটি ট্রলার বাঁধা ছিল, আরেকটি ট্রলারে যে আমাদের আগে আগে যে এখন এখানে ঘাটে ভিড়ছে, তো আমরাও এখন একদম মানে ঘাটের কাছাকাছি চলে আসছি। একে একে আমাদের ট্যুরমেট যারা ছিল তারা সবাই নৌকা থেকে নামতে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আগে যে নৌকাটি এসেছে সেটি দেখেও পর্যটকগণ নামতেছে, এই যে তারা কিন্তু আমাদের সাথে এসেছে, তারা আসছে কুমিল্লা থেকে। তো আমরা একে একে সবাই নেমে নিলাম এই ট্রলার থেকে। দেখতে পাচ্ছেন যে আমাদের পাশে যে ট্রলারটি ছিল ওটি থেকেও পর্যটকগণ নামছে। এখন এই পাহাড়ের ঢাল বেয়ে কিন্তু ঝর্ণার কাছাকাছি যেতে হবে। আরো একটি কথা বলে রাখি, আমরা যে ঢাল বেয়ে যাচ্ছি এটি কিন্তু অনেক সময় পানির উপরে নিচে চলে যায়, অর্থাৎ এখানেও কিন্তু অনেক সময় গলা পানি পর্যন্ত হয়ে থাকে। আর অনেক সময় আবার শুকনো মৌসুমে এখান থেকে পানি অনেক নিচেও চলে যায়, অনেক দূর থেকে আবার হেঁটে আসতে হয়। দেখতে পাচ্ছেন একজন ভাই কাপ্তাই লেকের মাঝে সাঁতরিয়ে গোসল করছে, এটি আসলে অনেক ভালো লেগেছিল। আমরাও কিন্তু কিছুক্ষণ পরে ঝর্ণার মাঝে গা ভাসিয়ে গোসল করবো, সেটির দৃশ্য আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। আমরা আস্তে আস্তে এই পাহাড়ের ঢাল বেয়ে এখন চলে যাচ্ছি একদম ঝর্ণার নিকটে। দেখতে পাচ্ছেন যে ঝর্ণার পানি এখানে প্রবাহিত হয়ে কাপ্তাই লেকের সাথে মিলিত হচ্ছে, আর অনেক পর্যটক ভাই এখানে গোসল করছে। আর উপরেও একটি আদিবাসী বাড়ি রয়েছে, আমি সেটিও আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক পর্যটকগণ এই ঝর্ণার পানিতে গোসল করছে। এটি কিন্তু একদম লেকের সাথে মিলিত হওয়ার পূর্ব মুহূর্তে তারা এখানে বসে আছে, অর্থাৎ ঝর্ণার পানির প্রবাহিত হওয়ার শেষ প্রান্তে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন বহু দূর থেকে পানি প্রবাহিত হয়ে আসছে। আমি একটু আগে বলেছিলাম যে এই অংশটুকু নিয়ে কিন্তু অনেক সময় পানির নিচে তলিয়ে থাকে, তখন কিন্তু এই ফিলটা উপভোগ করা যায় না। এখানে শুয়ে থাকার ফিল দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা অনুভূতি এখানে শুয়ে গোসল করার মতো। আর এখানে কাপ্তাই লেকে অনেকেই সাঁতার কেটে গোসল করছে। তো একে একে আমরা এগিয়ে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে এতক্ষণ কিন্তু এখানে মানুষ দেখা যায়নি, কিন্তু আমরা যখন ভিতরে প্রবেশ করেছি দেখতে পাচ্ছেন যে একদম উপচে পড়া ভিড়। অনেকেই আবার এদিকে একটি কাঠের সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে পাহাড়ের উপরের দিকে অগ্রসর হয়। আরেকটি কথা বলে রাখা ভালো, এই জায়গাটি কিন্তু অনেক পিচ্ছিল। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি আপু পড়ে গিয়েছে, আমি বলতে না বলতে আপুটি পড়ে গিয়েছে, আবারও আপুটি পড়ে গিয়েছে। এখানে খুব সতর্কতার সহিত আপনারা চলাফেরা করবেন। এই জায়গাটি খুবই পিচ্ছিল এবং এই জায়গাটি কিন্তু পাথর, এখানে কিন্তু মাটি নেই। এখানে কেউ পা পিছলে পড়ে গেলে অনেক আঘাত পাবেন, কারণ এটি কিন্তু ওই যে ওনারা যে শুয়ে আছে এটি কিন্তু পাথরের উপর শুয়ে আছে, পাথরের পাহাড় কিন্তু এটি। আর এখানে যে ঝর্ণাটি রয়েছে এটিও কিন্তু উপর থেকে পানি পড়ছে, এটি পাথর বেয়ে পানি পড়ছে। আপনারা এখানে আসলে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আমি বারবার বলছি যে এখানে কিন্তু খুব শ্যাওলাযুক্ত জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন যে ওনারা যদি এখানে শুয়ে শুয়ে মজা নিচ্ছে, তারপর কিন্তু ওনারা খুবই সতর্কতার সহিত রয়েছে। আর এখানে কিছুক্ষণ মানে থাকার পরে জায়গা সম্পর্কে একটা আইডিয়া নেওয়া যায়। তবে আপনারা যারা এখানে ট্যুরে আসবেন অবশ্যই অবশ্যই এখানে আসার পরে আপনারা পায়ের পরিধি খুব পা ফেলবেন খুব সাবধানে, কারণ এখানে জুতা পায়ে না হাঁটাটাই উত্তম, কারণ জুতা পায়ে কিন্তু স্লিপ খাওয়ার সম্ভাবনা বেশি, যার জন্য এখানে সবাই খালি পায়ে চলাচল করতে চেষ্টা করবেন। এখন আমি আপনাদেরকে একদম ঝর্ণার নিকটে চলে নিকটে নিয়ে চলে যাচ্ছি, আর এখান থেকে আপনারা অরিজিনাল সাউন্ড শুনুন, কত সুন্দর ঝর্ণার পানি প্রবাহিত হওয়ার।